চিতল মাছ। এটা চিতল না নি চাচা? চিতল।
বিলের চিতল,
বিলের চিতল না নি? যেন বিকেট। তারপর এটা ঘাস কাটা নি চাচা? ছোট বড় ঘাস কা এখানে। বিষয় হয়তো লরের একবারে কই।
হ্যাঁ।
তার পাশে আছে গিয়া তোমার ঘাস কা। তো দেখা মাছ, অনেক মাছ আছে এখানে। দেখাইরাম। এখানে দেশি হাওরের মাছ, বিলের মাছ, দেখউক্কা, টাটকা মাছ। দেখউক্কা জমজমাট সুতাং বাজার, মাছের বাজার, জমজমাট মাছের বাজার। ভিউয়ার্স, আজকে আইছি সুতাং বাজার, সাপ্তাহিক মাছের বাজার। আপনারা দেখাইমু আপনারারে, লগে থাকবা ভিডিও। দেখউক্কা এখানে অনেক ধরনের বড় বড় মাছ। তা কেজি কত করি বা মাছর? এই সাইডেও মাছ আছে দেখউক্কা, তারা সাজাইয়া তুলতে একজনের ব্যাগর মাঝে বইরা দিরা মাছ। সুতাং বাজার, জমজমাট হাট মাছের, কত সুন্দর। আমি এই মুহূর্তে মাছ বাজার আছি, মাছ বাজার, সুতাং বাজার সাপ্তাহিক হাট। জানি চাচা, সপ্তাহে কদিন হাট দিনের মাঝে? দুই দিন হাট। সপ্তাহে দুদিন হাট। দেখউক্কা, এখানের মাঝে পাবদা মাছ আছে, চিংড়ি মাছ আছে, ও তো দেখরা, আর চিতল মাছ। এটা চিতল না নি চাচা? চিতল।
বিলের চিতল,
বিলের চিতল না নি? আর ফুটা।
এটা ফুটা মাছ, গাঙ্গের ফুটা।
এটা হইলে গিয়া তোমার পাঁচমিশালি মাছ যেটা আর কি, হাওর। তো ভিউয়ার্স, দেখবা, ঘুরা ঘুরা দেখাইমু আপনারা, আপনারা লগে থাকবা, ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবা, কেউ স্কিপ করবা না। আপনারা হয়তো দেখরা ক্যামেরার স্ক্রিনে আমি দেখাইরাম, এখানে তেলাপিয়া মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ, এখানে বিকেট, তারপর এটা ঘাস কাটা নি চাচা? ছোট বড় ঘাস কা এখানে মাঝে আছে। সুতাং বাজার, যারা যারা হবিগঞ্জ জেলা, শায়েস্তাগঞ্জ থানা, সুতাং বাজার, এখানে সপ্তাহে দুদিন হাট বসে, বিশাল বড় মাছ। হয়তো ক্যামেরার স্ক্রিনে যারা যারা নিতায় আইন, তারা নিবা। দেখো এখানে পেট আছে, তরতাজা বিকেট, তারপরে পাবদা মাছ, কার্পু মাছ, জিতা কার্পু। তা কি তার জিতা কার্পু কত করে কেজি? 280 টাকা করে কেজি লেগা তোমার জিতা কার্পু। 200 হয়তো লরের একবারে। যারা যারা সুতাং বাজার আইন তারা নিবা, আইবা আইয়া নিবা। এখানে বড় বড় মাছ, হাওরের বিলের ফিশারির মাছ মিলে।
না, মাছ আজকে নিলাম না, মাছ।
এটা কি মাছ ভাই?
সাইবলা মাছ।
সাইবলা মাছ, ওইটার নামে লেখা সাইবলা মাছ, খালি খালি খাইতায় সাইবলা।
বল কত রে?
খুব সুস্বাদু মাছ, সাইবলা মাছ। ওটা বাইরে তাইন পাল্লা তৈ নাই ফিরা দিরা। আর ওই দেখউক্কা শোল মাছ যেটা আমরা কই।
হ্যাঁ।
তার পাশে আছে গিয়া তোমার ঘাস কা।
ওষুধ নেবেন না লাগে। মাছ এরকম মাছ ভাই।
প্রত্যেক সপ্তাহে 2 দিন হাট, সুতাং বাজার, মাছ বাজার। এখানে বিভিন্ন ধরনের হাওরের মাছ, ফিশারির মাছ, তরতাজা মাছ বেচা কিনা হয়। হবিগঞ্জ জেলা, শায়েস্তাগঞ্জ থানা। আপনারা যারা যারা ভিডিও দেখবা অবশ্যই এখানে আইবা। আমি লোকেশন দিয়া দিমু, দরকার হলে লম্বার দিয়া দিমু, লম্বার দিবা নিবা তোমার।
নম্বর আমার মোবাইলে চালাই না ভাই।